ছয়টা কালার, খুবই রানিং একটা দুল, কুন্দন প্লাস আনকাট স্টোনের কাজ।
হুম,
আমাদের সিঙ্গেল টিকলিগুলো মোটামুটি দেড়শো থেকে শুরু হয়, দেড়শো থেকে আপনার তিনশো সাড়ে তিনশো রেঞ্জ। এটার বডিটা হচ্ছে অ্যান্টিক বডি।
ইয়েস।
বেস্ট পার্ট যেটা সেটা হচ্ছে স্টোন গুলো লক করা আছে। এই হচ্ছে, এটা হচ্ছে স্কাই ব্লু, এটার প্রাইস হচ্ছে পাঁচশো।
আর সফট পিঙ্ক না,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, হচ্ছে স্কাই ব্লু।
ব্ল্যাক।
চারটা প্যাটার্ন আছে। যত পারবেন আপনার অক্সিজেন থেকে হচ্ছে জুয়েলারি দূরে রাখার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তামাজ বিডি টু এ, যেটা মিরপুর টু শপিং কমপ্লেক্সের লেভেল টু এ, দোকান নং হচ্ছে তিনশো সাঁইত্রিশ থেকে তিনশো উনচল্লিশ। এই শপটিতে আসলে আপনারা এখানে বিভিন্ন ধরনের সীতা থেকে শুরু করে ব্রাইডাল নেকলেস থেকে শুরু করে জয়পুরি অক্সিডাইজ জুয়েলারি থেকে শুরু করে আপনাদের হাতের ডায়মন্ড কাটের সকল সাইজের চুড়ি এবং এর পাশাপাশি ইয়ারিং পাবেন। তো আজকে আমরা কথা বলবো এখানে সিগনেচার কিছু ইয়ারিং কালেকশন নিয়ে, এগুলোর প্রাইসের ব্যাপারে বিস্তারিত আইডিয়া দিব। তানজু আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপু আপনার মোস্ট ফেভারিট যেটা পরে আছেন আপনি, আমার মনে হয় এটা দিয়ে আগে আমরা আজকে স্টার্ট করি না?
হুম হুম
তো আপুর এবং আমার পরা যে ইয়ারিংটা আছে সেটারই কালারগুলো আমরা আজকে প্রথমে দেখাচ্ছি। কয়টার মতো কালার পাবো আপু? ছয়টা,
টোটাল ছয়টা কালার, আমরা দুটো পরে আছি আর এই হচ্ছে চারটা।
চারটা। তো এগুলা কেমন রেঞ্জ আপনি?
অনেক সুন্দর সুন্দর কালারই আছে এটার ভিতরে। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জ।
ছয়শো পঞ্চাশ।
আমি হচ্ছে একটা একটু সাইড দিক থেকে দেখাই, এই যে।
ওকে, পরে থাকলে এরকম লাগবে।
আর এগুলোর সাথে চাইলে আপনারা হচ্ছে আলাদা টানা অ্যাড করে নিতে পারেন, পরলে কিন্তু বেশ সুন্দরই লাগবে।
হুম, টানা আলাদা অ্যাড করে নিলে সিঙ্গেল চেইনের টানা কত পড়ে?
আমাদের নর্মালি পার্লার টানা যেগুলো হচ্ছে আশি টাকা এক জোড়া, তো ওগুলো অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা ফাইন,
তো এটা রেঞ্জ ছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু ফিক্সড প্রাইস দেখে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে সবগুলোর প্রাইস দেওয়া আছে,
ওকে। সেটা ফেসবুক পেজে গেলেও আপনারা সেম প্রাইস জানতে পারবেন, ইউটিউবে আপনারা ভিডিও দেখলেও সেম প্রাইসই থাকবে।
সবার জন্য সেম। তো এই হচ্ছে আরেকটা, এটা আমাদের খুবই রানিং একটা দুল, সাতশো টাকা রেঞ্জের।
হুম, ওকে।
এটার হচ্ছে কালার আছে, এই হচ্ছে আরেকটা,
আপনারা একটু স্ক্রিনশট নিয়ে আপুর পেজে ইনবক্স করতে পারেন, অথবা আমি ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়েছি এই নাম্বারেও যুক্ত হয়ে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।
এটা হচ্ছে ইয়েলো কালারটা, সাতশো টাকা রেঞ্জ। এবার হচ্ছে আরেকটা দুল দেখাচ্ছি,
সাতশো, একটু লং এর মধ্যে যারা চান।
হুম, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের,
এটার ভেতরে এটা কিন্তু আলাদা একটা কাজ।
আনকাট কাজ করা আছে।
হ্যাঁ,
তো এটার হচ্ছে কালার আছে, এই হচ্ছে ইয়েলো কালার, কুন্দন প্লাস হচ্ছে আনকাট স্টোনের কাজ করা আছে।
এটাকে কি কুন্দনের বলতে পারি আপু? ওকে, আনকাট স্টোন।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা,
ওকে, কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর।
এই হচ্ছে মাল্টি কালার।
ইয়েস।
আর আপনারা চাইলে কিন্তু আমাদের হচ্ছে দুলের সাথে ম্যাচিং করে টিকলিও নিতে পারেন। আমাদের কাছে সিঙ্গেল টিকলি আছে, সেগুলো ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
সিঙ্গেল টিকলিগুলোর প্রাইস শুরু হয় কত থেকে?
এগুলো হচ্ছে আপনার আমাদের সিঙ্গেল টিকলিগুলো মোটামুটি দেড়শো থেকে শুরু হয়, দেড়শো থেকে আপনার তিনশো সাড়ে তিনশো রেঞ্জের।
Okay fine. আর এই দুলটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এটা ছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ রেঞ্জের।
ওকে, এটার মধ্যে ইয়েলো খুব সুন্দর একটা কালার পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটার কালারটা আমি হচ্ছে দেখিয়ে দিয়েছি।
ওকে নাইস। আচ্ছা, এরপরে আমরা দেখব,
এই হচ্ছে আরেকটা,
ওয়াও, খুবই নাইস।
এটা হচ্ছে খুব সুন্দর মেরুন কালারের ভিতরে, এটা হচ্ছে আরো কালার হবে।
হুম, গ্রিন, এটা বোধহয় অলিভ, অলিভ, তারপর ব্ল্যাক আছে এটার সাথে।
তারপর হচ্ছে এটা হচ্ছে অলিভ কালার, দেন
আচ্ছা, এটা হচ্ছে মিন্ট,
মিন্ট আছে। এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার আছে, এটা বডিটা হচ্ছে অ্যান্টিক বডি, আবার এই বডিটা হচ্ছে মুলতানি বডি,
ইয়েস, মুলতানি বডি, মানে একই ডিজাইন বাট দুইটা বডিতে পাওয়া যাবে।
দুইটা বডি।
যেটা যে বডিতে থাকবে ওইটা ওই বডিতেই নিতে হবে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার।
এটা সম্ভবত আমরা পিঙ্ক বলি।
আমাদের দুলগুলোর অনেক কালার থাকে, অনেক কালার থাকে, যাতে করে আপনারা আমাদের আপনাদের আউটফিটের সাথে ম্যাচিং করে নিতে পারেন।
হুম হুম
সামনে যেহেতু ঈদ আসছে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইজিলি আপনাদের আউটফিটের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
হুম
যদি অনলাইনে নেন, বলে দিলে হবে আমাকে এই কালারের ভিতরে কি কি অপশন আছে আপু দেখেন, আমরা হচ্ছে অপশন সেন্ড করে দিই।
হুম
যতগুলো পিঙ্ক কালার দুল দরকার, আপনি বলবেন যে আমার পিঙ্ক কালার দুল লাগবে, আপনি পেজে বললেই হবে, আমরা যত পিঙ্ক কালার দুল আছে একসাথে আপনাদেরকে ছবি প্রোভাইড করে দিব, এখন যেটা আপনারা নেন।
হ্যাঁ, ওকে
তারপর এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
ফাইন।
তারপর আমাদের খুবই রানিং একটা দুল, যেটা এটা মোটামুটি সবকিছুর সাথেই পরা যায়, যারা ওয়েস্টার্ন পরেন তারাও পরতে পারেন, আর যারা হচ্ছে ট্রেডিশনাল ড্রেস পরেন তারাও পরতে পারেন।
টু ফ্যান্সি একটা দুল। ইয়েস,
আর এটার স্টোনের শাইনিংটা বেশ সুন্দর, আর এটার বেস্ট পার্ট যেটা সেটা হচ্ছে স্টোন গুলো লক করা আছে, এই যে দেখেন আটকানো, সেক্ষেত্রে হয় কি যে স্টোন গুলো পড়ে যাবে না।
হুম, ওকে, পরার কোনো ভয় নাই। আর কালার অপশন হিউজ।
আচ্ছা, এটা কালার গুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাক আছে।
জি, ব্ল্যাক,
আমাদের গত ঈদে এই দুলটা অনেক ভালো চলেছে, এটা কিন্তু অনেক আগে থেকে অনলাইনে প্লাস অফলাইনে আছে, তাও বেশ ভালো রেসপন্স এটা।
ওকে, আচ্ছা,
অনেক দুল থাকে কি মানে বলতে গেলে আজীবন চলে এমন টাইপ কিছু দুল হচ্ছে এটা।
এক হ্যাঁ হ্যাঁ, সিগনেচার দুল কিছু, যে ওই দুলটার জন্য হয়তো বাপুর সাথে অনেকের ফার্স্ট পরিচয় হয়।
তারপর হুম এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
ওয়াও, এটার ব্লু কালারটা আমি যতবার দেখি।
আগে এত কালার অপশন ছিল না, এখন প্রচুর কালার অপশন আছে। আগে ল্যাভেন্ডার কালার কিন্তু এত পাওয়া যেত না দুধে, এখন আমাদের ম্যাক্সিমাম দুলে ল্যাভেন্ডার কালার পাওয়া যায়।
হুম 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 আর এটার মাল্টিটা জাস্ট দেখেন, একটা দুলে মাল্টি কালার কত সুন্দর হইতে পারে। ওয়াও,
তো এটার মোটামুটি আমি সব কালারই দেখিয়ে দিলাম।
হুম,
তো প্রাইস রেঞ্জটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র ফোর ফিফটি।
আচ্ছা, এবার আমি আনকাট টাইপ যে দুলগুলো দেখিয়েছিলাম ওই টাইপের আরেকটা দুল দেখাচ্ছি।
হুম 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 আরেকটা ডিজাইন
আচ্ছা, এটার রেঞ্জ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ, কালার হবে অনেকগুলো।
মেরুন কালার, তারপর এই পাশে হচ্ছে একটু জাম টাইপ কালার,
ইয়েস, জাম, হুম, আর সফট পিঙ্ক না একটু, বা বাঙ্গি বলতে পারি, বা মিষ্টি অনেকে বলে, গ্রিন।
তারপর এই হচ্ছে হুম তারপর হচ্ছে গ্রিন কালার,
আর এরপর হচ্ছে ল্যাভেন্ডার, এটা ল্যাভেন্ডারটা কিন্তু অনেক ইউনিক।
ল্যাভেন্ডার কালার, তারপর এই হচ্ছে এটা হচ্ছে রুবি কালার বা হট পিঙ্ক কালার, তারপর হচ্ছে অনেকে রুবি বলে অনেকে হট পিঙ্ক বলে, এটা হচ্ছে স্কাই ব্লু, আর এই হচ্ছে ইয়েলো কালারটা।
হট পিঙ্ক, আচ্ছা রুবি, হট পিঙ্ক বলে, হ্যাঁ, আচ্ছা, অ্যান্ড ইয়েলো, ফাইন।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আর একটা ইউনিক ডিজাইন, কুন্দনের সাথে বোধহয় স্টোন ওয়ার্ক করা।
এটা হ্যাঁ হ্যাঁ এটা মাঝখানে আবার হচ্ছে রেড কাজ করা আছে, মানে নিচেরটার সাথে মিলিত হয়ে আপনার এখানে কাজ করা আছে।
হুম হুম, মিডলের কাজটা হবে।
আচ্ছা, এটার রেঞ্জ হচ্ছে পাঁচশো টাকা।
ওকে,
অনেক কালার আছে।
এটা সি গ্রিন মাল্টি, ভেতরে মিন্ট কালারটা পাচ্ছেন।
তারপরে এই হচ্ছে মাল্টি কালারটা,
এটা হচ্ছে ইয়েলো।
ইয়েলো কালারটা,
এবার বোধহয় আমি ইয়েলোর অপশন অনেক বেশি পাচ্ছি কানের দুলে।
হুম এই হচ্ছে এটার ভিতরে আরেকটা কালার, এটা ব্লু টাইপ কালার, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো।
এবার হচ্ছে আরেকটা দুল দেখাচ্ছি, এটা
এটা তো খুবই আনকমন একটা দুল আপু।
এটা মিনাকারি ডিজাইন, এটা জাস্ট এক পিসই আছে, এটার রেঞ্জ হচ্ছে পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো,
আচ্ছা, এবার হচ্ছে আরেকটা দুল দেখাচ্ছি আমাদের।
পপুলার একটা দুল।
হুম এটার ভিতর হুম এটার ভিতরে অনেক কালার আছে, কালার ভেরিয়েশন।
একটু ছড়ানো, আমরা কালারগুলো এক এক করে দেখি। এটা কত রেঞ্জের আপনি?
এটা ছয়শো পঞ্চাশ রেঞ্জের।
ছয়শো পঞ্চাশ।
তারপর এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ রেঞ্জের,
ওকে, আর এটার মধ্যে গ্রিনের অপশন পাচ্ছেন
হচ্ছে গ্রিন কালারটা। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
অ্যান্ড ল্যাভেন্ডার, ছয়শো ছয়শো পঞ্চাশ রেঞ্জ।
ছয়শো পঞ্চাশ। এবার হচ্ছে আরেকটা দুল দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়শো টাকা রেঞ্জের।
ওয়াও, কালারটা খুবই নাইস,
এটার ভিতরে অনেক কালার আছে, মেরুন আছে, তারপর হচ্ছে
খুবই শাইনি,
পিচ আছে,
পিচ কালার। ওকে, মিষ্টি পিঙ্ক, নাইস।
তারপর এই হচ্ছে আরেকটা,
অ্যান্ড ছয়শো রেঞ্জ।
এটা ছিল হচ্ছে ছয়শো টাকা রেঞ্জের। এবার হচ্ছে আরেকটা একটু রিং শেপের দুল দেখাচ্ছি।
ইয়েস,
অনেকে রিং শেপের দুল পছন্দ করে, এরকম শেপ থাকবে।
হুম,
তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। বেশ কয়েকটা কালার পাবো আমরা। কালারগুলো দেখছি, মেরুন,
এই হচ্ছে মেরুন কালার পাঁচশো পঞ্চাশ,
ফেরোজা বা পেস্ট,
হুম এটা পাঁচশো পঞ্চাশ। আর এই হচ্ছে রেড কালার,
হট টমেটো রেড। আচ্ছা, এই ছিল এটা। আর এটারই বোধহয় একটু কাছাকাছি, বাট একটু ডিফারেন্ট।
এটা ডিফারেন্ট ডিজাইনের ভিতরে, এটা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ রেঞ্জের।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আরেকটা কালার এটা।
ওয়াও,
এবার আমি আরেকটা রানিং দুল দেখাচ্ছি, এটা অল টাইম হিট, এটা অনেক দিক অনেক টাইম ধরে অনলাইনে আছে, কিন্তু খুব ভালো রেসপন্স এটার।
একটু ছড়ানো বড়। হুম, হ্যাঁ,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
একটু লং এবং একটু ছড়ানো দূর। আর কালার ভেরিয়েশন এত।
পিঙ্ক, এই এইটার কাছাকাছি আরেকটা কালার আছে যেটা নর্মালি আমরা পিচ বলি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই একটু খেয়াল করে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পিচ আর এটা হচ্ছে পিঙ্ক,
পিচ, এটা হচ্ছে পিঙ্ক। এই জন্য এই যে লাইট কালার গুলো না অনেকে গোলায় ফেলে, যেমন এই এটা হচ্ছে ল্যাভেন্ডার বলি না আপু, তারপরে মিন্ট,
ল্যাভেন্ডার কালার। তো আমরা একটু ক্লিয়ারলি দেখাতে পছন্দ করি যাতে কোনো প্রকার অর্ডারে কোনো কনফিউশন না হয়। আপনি যেমন হচ্ছে কোনো সমস্যা চান না অর্ডারের ক্ষেত্রে, আমরাও চাই না, তাই একদম ক্লিয়ার ভাবে অর্ডার প্লেস করাটাই বেটার।
হ্যাঁ, ইয়েস,
এই হচ্ছে ব্ল্যাক কালারটা, আর এই হচ্ছে এটার ভিতরে
ব্ল্যাক, ওয়াও, আরো আর একটা পিঙ্ক।
মানে পিঙ্ক বলতে ক্যাশ টাইপ কালার, ক্যাশ কালার।
হ্যাঁ, আচ্ছা, ওকে ফাইন, চারশো পঞ্চাশ।
তো এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
কুন্দন
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে রেড কালারটাও আছে, মাঝখানে মিনা কাজ করা আছে, রেড কালারটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা মোটামুটি, এগুলো মোটামুটি লং আর কি,
হুম হুম এটাও ছয়শো পঞ্চাশ রেঞ্জের।
যে আপনারা যে কোনো ড্রেসের সাথে নেক পিস না পরে একটা ইয়ারিং পরতে যাচ্ছেন, তাদের জন্য এগুলো হচ্ছে খুব সুন্দর অপশন।
হচ্ছে স্কাই ব্লু ছয়শো পঞ্চাশ।
স্কাই ব্লু ছয়শো পঞ্চাশ।
এবার আমি একটু মিডিয়াম শেপের ভিতরে, এটা হচ্ছে মিনা কাজের ভিতরে আছে, এটার ভিতরে প্যাটার্ন আছে, যেমন এই একটা প্যাটার্ন, তারপর হচ্ছে এই একটা প্যাটার্ন,
ওকে, হুম, আচ্ছা, একটা স্কোয়ার, পাঁচ কোনা গোল,
আবার এই আরেকটা প্যাটার্ন, চারটা প্যাটার্ন আছে।
বাপরে বাপ, পাতা প্যাটার্নটা তো আমরা এখানে নেই নেই এখানে পাতাও আর পাতাও আর একটা প্যাটার্ন আছে, পাঁচটা প্যাটার্ন দেখেন জাস্ট।
হুম ও আর একটা প্যাটার্ন আছে, হ্যাঁ হ্যাঁ পাতাও প্যাটার্ন আছে, পাঁচটা প্যাটার্ন আছে।
এই হচ্ছে পাতা, ওখানে হচ্ছে পাঁচ কোনা না সাত কোনা বলবো, এটা চার কোনা, এটা একটু গোলটারে ট্যাবা টোবা করে দিছে, আর এটা একটু বলতে পারি বক্সটারেও একটু গোলের চেষ্টা করছে।
টেবা টেবা যাই হোক, এগুলোর হচ্ছে চার পাঁচ পাঁচটা শেপ আছে।
হ্যাঁ,
তো এটার রেঞ্জ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যেও কালার অপশন হিউজ আছে।
হ্যাঁ, আর এগুলোর সাথে কিন্তু বেশ সুন্দর সুন্দর ম্যাচিং টিকলি পাবেন আমাদের কাছে।
টিকলি পাবেন,
যদি চান আপনারা টিকলি ম্যাচ করে নেবেন, নিতে পারবেন।
আমরা দু একটা টিকলি দেখাই দিব না, sample.
হ্যাঁ, তো এটার এটার রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন,
চারশো পঞ্চাশ। অনেক কালার আছে আমাদের, কিন্তু প্রত্যেকটা দুলেরই অনেক কালার থাকে।
huge option. হুম, আর আপু এই যে দুলে যে বিটস বা ইয়েগুলো, এগুলো তো কালার কোনোটারই চেঞ্জের কোনো অপশন নাই, ঠিক না?
চারশো পঞ্চাশ। না না, এই যে আমি দেখাই এগুলার, হ্যাঁ অনেক থাকে হচ্ছে বিটস এর উপরে জাস্ট কালারটা আবরণ থাকে, এগুলো কিছু না।
এগুলো তো মানে বিটস গুলো তো সলিড এই কালারের। হ্যাঁ, কোটেড কিনা।
এই যে দেখেন, হ্যাঁ এই কালারটাও বিটস নষ্ট হবে না।
ওকে, এটা টোটাল বিটসটাই এই সমস্ত কালারের।
তবে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে যত্ন সহকারে যে কোনো কিছুই যদি আপনারা রাখেন, কম দাম দিয়েও যদি কিনেন, যত্ন যদি সহকারে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে জিনিসটা খুব ভালো টেকসই হয়, ঠিক আছে।
হুম, অবশ্যই অবশ্যই।
আর জুয়েলারি ক্ষেত্রে সব থেকে বেশি যে জিনিসটা হচ্ছে জুয়েলারি কালার নষ্ট করে সেটা হচ্ছে অক্সিজেন। তো যত পারবেন আপনারা অক্সিজেন থেকে হচ্ছে জুয়েলারি দূরে রাখার চেষ্টা করবেন, সেটা হইতে পারে পানি বা সেটা আলো বাতাস, ঠিক আছে।
ওকে, মানে স্টোর করে রাখাটা বেস্ট।
হ্যাঁ, তো অবশ্যই আপনার ইউজ শেষে মুছে সুন্দর মতো প্যাকেট করে রেখে দিবেন।
আচ্ছা
তো এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ করে।
আচ্ছা, ল্যাভেন্ডার চারশো পঞ্চাশ, গ্রিন চারশো পঞ্চাশ, অলিভ চারশো পঞ্চাশ, টমেটো রেড চারশো পঞ্চাশ, মিন্ট ফোর ফিফটি, ল্যাভেন্ডার আবার অন্য ডিজাইনের মধ্যে ফোর ফিফটি, এটাকে কি বলবো?
তারপর এটাও পেয়ে যাচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, অনেক কালার। এটা হচ্ছে আমরা পিচ বলি,
Peach four fifty, tomato red four fifty,
হচ্ছে red, অনেক colour,
hmm olive and mint four fifty.
mint colour, চারশো পঞ্চাশ। হ্যাঁ, এবার হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এখন আরেকটা কিউট ডিজাইন, এটার মধ্যে মাল্টিটা জোস তাকায় আছে আমার দিকে।
আচ্ছা, মাল্টি কালারটাও দেখিয়ে দেই। এই হচ্ছে মাল্টিটা চারশো পঞ্চাশ।
এটা কত রেঞ্জ আপনি? চারশো পঞ্চাশ।
এটার ভিতরে খুব সুন্দর একটা ফিরোজা কালার আছে, তারপর গ্রিন আছে,
হ্যাঁ, ফোর ফিফটি। ওকে,
তারপর এই পাশে হচ্ছে ব্লু আছে।
এই ব্লুটা কিন্তু রেয়ার ব্লু, এত সুন্দর ব্লু খুব কম পাওয়া যায় আসলে আমি মনে করি।
হুম, আর এগুলোর ভিতরে আরেকটা শেপ আছে। আচ্ছা, হোয়াইটটাকে দেখাই, চারশো পঞ্চাশ রেঞ্জের।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে আরেকটা যেটা হচ্ছে গ্রিনের ভিতরে।
বক্স।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
ওকে
আর এর ভিতরে আবার হচ্ছে ইয়েলো কালারটাও আছে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
ওকে,
এবার একটা বক্স শেপের দুল দেখাচ্ছে।
এখন দেখায় আপুর এখানে আরেকটা প্রোডাক্ট, এটাও বোধহয় বেশ পপুলার।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াইশো টাকা রেঞ্জের, এটার রেঞ্জ হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, মাত্র টু ফিফটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে মিনা, এটার ভিতরে আর একটা মেরুন মিনা, আর এটা হচ্ছে গ্রিন মিনা,
আল্লাহ কি সুন্দর। হ্যাঁ, গ্রিন, মানে প্রত্যেকটা মিনা কাজ ডিফারেন্ট ডিফারেন্ট কালার নিচে।
এটা হচ্ছে পার্পেল মিনা, ঠিক আছে।
হুম,
মেরুনটা আর পার্পেলটা কিন্তু কাছাকাছি লাগে, বাট এটা পার্পেল, এটা মেরুন।
ওকে,
আপনারা মার্ক করে দিবেন, আর বেস্ট হয় যদি কালারটা মেনশন করে দেন, ঠিক আছে।
হুম, লিখে দেন।
কজ অনেক সময় হচ্ছে কি যারা হচ্ছে আমাদের মেসেজে রিপ্লাই দেয়, অনেক সময় অনেক নিউ মেম্বার থাকে, সেক্ষেত্রে সেও কনফিউজড হয়ে যায় কালারটা।
হুম, ক্লিয়ার লিখে দিবেন।
এর জন্য আপনারা জাস্ট হ্যাঁ মার্ক করে একটু লিখে দিবেন যে আপু আমাকে মেরুন কালারটা দিবেন বা আমাকে পার্পেল কালারটা দিবেন।
ওকে ওকে,
তো এটার রেঞ্জ হচ্ছে দুইশো পঞ্চাশ করে। এই হচ্ছে এটার ভিতরে ব্লু কালারটা।
ব্লু,
তো এটা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এবার আমি আরো কিছু দুল দেখাচ্ছি, যেটা হচ্ছে
একটু ছোটর মধ্যে বাট খুব ইউনিক ডিজাইন।
ছোটর ভিতরে এইগুলো আমাদের খুব ভালো চলে ঈদের সময়। আর এটা রেঞ্জ হচ্ছে মোটামুটি, এটার ভিতরে অনেক ডিজাইন থাকে, রেঞ্জ হচ্ছে চারশো টাকা রেঞ্জ।
হুম আচ্ছা, কালারগুলো আমরা এক এক করে একটু দেখার চেষ্টা করি।
এটা হচ্ছে মেরুন কালার, দেন এই পাশে আছে হচ্ছে সি গ্রিন কালার, দেন এই হচ্ছে হ্যাঁ ল্যাভেন্ডার আছে, চারশো টাকা রেঞ্জের এগুলা।
মেরুন, আচ্ছা এটার মধ্যে ল্যাভেন্ডার আছে, ওকে,
এই হচ্ছে এটার ভিতরে মিন্ট কালারটা।
মিন্ট কালার,
আর এই পাশে আরেকটা ডিজাইন, এই যে এই চারশো টাকা রেঞ্জেরই হচ্ছে অনেক ডিজাইন থাকে, যেমন এই একটা ডিজাইন,
একটু ডিফারেন্ট শেপ। হুম এরকমও যদি হয় যে আপনি আপনার বাজেট বলবেন যে আপু আমাকে চারশোর মধ্যে দুল দেখান বা আমাকে পাঁচশো টাকার মধ্যে দুল দেখান, আপুর কাছে যতগুলা ক্যাটাগরি আছে আপু মোটামুটি পাঁচ সাতটা হয়তোবা ছবি কোলাজ করে আপনাকে হচ্ছে দিতে পারবে।
এটা ডিজাইন, হুম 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 এগুলো হচ্ছে চারশো রেঞ্জের। আর আমাদের রেঞ্জ অনুযায়ী অনেক অপশন রাখি আমরা, মোটামুটি আমাদের চেষ্টা থাকে এটা যে আমাদের কোনো ক্লায়েন্ট যেন ঘুরে না যায়, সব ধরনের ক্লায়েন্টই যেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারে।
জি,
তো এই হচ্ছে মাল্টি কালারটা চারশো টাকা রেঞ্জের, এই হচ্ছে মিন্ট কালার চারশো টাকা রেঞ্জের।
এটা হচ্ছে মিন্ট কালারটা।
এবার আমি একটা খুব হুম এটা হচ্ছে আপনার একটু হচ্ছে অ্যান্টিক টাইপ কালার, যেটা হচ্ছে নিচে খুব বড় পুঁতি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, রেঞ্জ হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, এখন অক্সিডাইজ, হুম পাঁচশো,
এটার মধ্যে হচ্ছে ভ্যারিয়েশন আছে, এই আরেকটা, এটা হচ্ছে পাঁচশো টাকা রেঞ্জের।
হুম
এই পাশে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ হোয়াইট বডির ভিতরে, এটা হচ্ছে পাঁচশো টাকা রেঞ্জের,
হোয়াইট বডি, কালার আছে
এটা একটু পেস্টাল টাইপ কালার। তারপরে এই হচ্ছে আবার এটা হচ্ছে আবার অ্যান্টিক বডির ভিতরে, ছিল পাঁচশো রেঞ্জের, পাঁচশো রেঞ্জের।
পাঁচশো। ওকে ফাইন, পাঁচশো রেঞ্জ,
এই হচ্ছে এটা পাঁচশো রেঞ্জের। তো এই হচ্ছে বেপিং কালারটা, এটা হচ্ছে পাঁচশো টাকা রেঞ্জের।
পাঁচশো।
দেন এই আরেকটা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
ওকে,
তারপর এই হচ্ছে আরেকটা, এটাও চারশো পঞ্চাশ রেঞ্জের।
টু ডিফারেন্ট ডিজাইন। এই দুলটা কিন্তু খুবই প্রিটি একটা দুল, আমার কাছে খুব ভালো লাগে।
দেন এটা চারশো পঞ্চাশ রেঞ্জের। এটার অনেকগুলো কালার ছিল, এখন জাস্ট এই একটা কালারই আছে, রেঞ্জ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
দেন এই পাশে আমি একটা দুল দেখাচ্ছি, এগুলো আমার ওই যে বলেছিলাম না যে চারশো ক্যাটাগরির ভিতরে আমাদের খুব দারুণ দারুণ দুল আছে, যেমন এই একটা
হুম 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 দেখে আইডিয়া করা যায় না যে এটার দাম মাত্র ফোর ফোর হান্ড্রেড টাকা।
ফোর হান্ড্রেড টাকা। এটার ভিতরে অনেক কালার আছে,
আমরা চেষ্টা করছি একটু দ্রুত দেখানোর, তারপর কালেকশন যেহেতু অনেক একটু সময় লাগছে, বাট আপনারা একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। হোপসো আপনার বাজেটের মধ্যে আপনি বেস্ট একটা দুল চুজ করতে পারবেন।
এটা হচ্ছে চারশো টাকা রেঞ্জের। তারপর এই হচ্ছে আরেকটা,
এটাও four hundred range, four hundred.
হুম এটা মাল্টি, এইটার ব্লুটা কিন্তু বেশ দারুণ।
Yes, just crystal blue, এক কথায় মনে হবে কাচের মতো স্বচ্ছ।
এই হচ্ছে গ্রিনটা চারশো রেঞ্জের।
ওকে
দেন এই হচ্ছে মেরুন,
ওকে, আর এটাকে আপুরা বলে হট পিঙ্ক না আপু?
হুম হট পিঙ্ক।
Hot pink.
তারপর এরপর হচ্ছে
তারপর এটা sea green
sea green,
and হচ্ছে বেবি পিঙ্ক আছে, ল্যাভেন্ডার আছে।
হুম
এটা একটু ডিফারেন্ট বাট প্রাইস একই কিন্তু, চারশো।
হুম চারশো রেঞ্জের।
ফোর হান্ড্রেড,
চারশো চারশো।
ফোর হান্ড্রেড, হ্যাঁ ফোর হান্ড্রেড।
এটা হচ্ছে মিন্টের ভিতরে চারশো টাকা।
এই একটা কালার, এটা কিন্তু একটু ডিফারেন্ট ফেরোজা, মানে নর্মালি এই এই বিটসের এই কালারটা অন্যটাই ছিল না।
হুম
এটাও ফোর হান্ড্রেড।
হুম
এটার মধ্যে মাল্টি পাচ্ছি, খুবই সুন্দর মাল্টি, ফোর হান্ড্রেড।
তারপর এই হচ্ছে আরেকটা,
আর একটা কুন্দন প্লাস মুলতানি কাজ। আমি এখন একটু একটু বলতে পারি না আপু।
এই হচ্ছে এটা। তারপর এই হচ্ছে মাল্টি কালারটা,
ওয়াও, এটার মিডলের কালারটা একদম হট পিঙ্ক, সুন্দর, সলিড হট পিঙ্ক।
এটা হচ্ছে চারশো টাকা রেঞ্জের, এটাও চারশো রেঞ্জের।
ওকে,
তারপর এই হচ্ছে আরেকটা,
এগুলো ওয়েট তো স্বাভাবিক, এগুলো খুব বেশি ওয়েট কিন্তু হবে না, আপনারা পড়তে পারবেন ইজিলি।
হুম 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 হ্যাঁ মেরুন কালার।
মেরুন,
তারপর হচ্ছে মিন্ট কালার।
মিন্ট, ওকে,
তারপর এই পাশে হচ্ছে আরেকটা আছে, হুম হুম এই হচ্ছে একটা, এটাও চারশো রেঞ্জের, এটা হচ্ছে চারশো রেঞ্জের।
এটাও ফোর হান্ড্রেড, চারশো।
আচ্ছা, এটা এই ভিডিওটা আমরা শেষ করি, আবার হচ্ছে নতুন ভিডিওতে আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখি।
আরো কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ
শর্ট করে একটা কথাই বলতে চাই, আপুর এখান থেকে যে প্রোডাক্টগুলো দেখছেন সরাসরি এসে যেমন কেনার সুযোগ আছে, মিরপুর দুই শপিং কমপ্লেক্স, লিফটের দুই এবং এক্সেলেটার দিয়ে উঠলে থ্রি, ঠিক আছে?
হুম হুম।
আসবেন তিনশো সাঁইত্রিশ থেকে তিনশো উনচল্লিশ নাম্বার শপে। আর যারা অনলাইনে কিনবেন তারা সিম্পলি আমি যে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করে ছবি পাঠাবেন, অথবা তামাজ বিডি ফেসবুক পেজে গিয়ে আপনার ইনবক্স করবেন। দেখা হবে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।